আমার খুব গরম লাগছে, ওখানটা পুরো ভিজে গেছে গো, আর কত অপেক্ষা করাবে?
এত গরম লাগছে কেন তোমার? হুম, আমার তো এত গরম লাগছে না।
বলো কি, আজ বাসর রাত আমাদের, এই রাতে গরম না হয়ে কি করে আছো?
সেসব তো জানি না, তবে আমার শরীর তো একদম ঠান্ডা, ধরে দেখো একদম শীতল।
সেটাই তো বুঝতে পারছি না আমি, বাসর রাতে গরম হবার বদলে ঠান্ডা আছো কেমন করে?
সেটা তো আমি জানি না।
উফ, কি অদ্ভুত লোক রে বাবা, আমায় এমন অবস্থায় দেখেও তোমার ওটা গরম হয় না?
না তো, হয় না তো।
তবে আর কি, ওটাই কেটে ফেলতে হবে এখন।
অধরার মুখে ওটা কেটে ফেলার কথা শুনে অয়ন হকচকিয়ে গেল। এমন অদ্ভুত কথা বাসররাতে নতুন বউ বলতে পারে? স্বামীর ওটা গরম না হলে তাতে স্বামীর কি দোষ? তাছাড়া অধরা নিজে যখন পারছে না তার স্বামীর ওটা গরম করতে, তখন নিজের স্বামী দোষ দেওয়ার কোনো মানে হয় না। অয়ন অধরার কথাটা শুনে হকচকিয়ে গিয়ে অধরার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অধরাকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে অয়ন বলতে লাগল,
তুমি কি বলছো আমি বুঝতে পারিনি, আবার বলবে প্লিজ?
কি আবার, তোমার ঠান্ডা ওটা আমি কেটে ফেলবো, ওটা গরম কেন হচ্ছে না?
এমন করলে কি কিছু হবে? অন্য কিছু করতে দিতে হবে।
অন্য কিছু মানে? অন্য কি করতে হবে বলো আমায়, আমি তাই করছি। উফ, আর পারছি না তো।
অধরার কথাটা শেষ হতেই অয়ন অধরার কাঁধের ওপর হাত রাখল। আলতো করে অধরার ব্লাউজটা খুলে দিয়ে অধরার কানের উপর নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিয়ে একটা গভীর চুমু খেল। অয়নের ঠোঁটের পরশ পেয়ে অধরা ভীষণ রকম কেঁপে উঠল। অয়নের পিঠের উপর অধরা হাত রেখে অয়নের পিঠের হাত বুলিয়ে আদর দিতে লাগল। অয়ন অধরার হাতের ছোঁয়ায় ভীষণ ভালো লাগা অনুভব করছে। অয়ন অধরার ঘাড়ে গলায় পাগলের মতো চুমু খেতে লাগল। অধরা নিজেকে সামলাতে পারছে না। অয়নের ঠোঁটের স্পর্শ যেন অধরাকে ব্যাকুল থেকে আরও বেশি ব্যাকুল করে তুলছে। অধরা নিজের চোখ বন্ধ করে নিয়ে অয়নের চুল শক্ত করে খামচে ধরে নিজের ঠোঁট নিজেই কামড়ে ধরে মৃদু চিৎকার করছে সে। অধরার গোঙানির শব্দটা যেন অয়নের মনকে আরও ব্যাকুল করে তুলছে। অয়ন আর নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না। অয়ন আলতো করে অধরার ঠোঁটের দিকে নিজের ঠোঁট এগিয়ে দিতেই অধরা অয়নকে আটকে নিয়ে বলল,
উফ, এমন করে আমায় আর কত পাগল করবে? দেখতে পাচ্ছ না তুমি আমার ছটফটানি?
আর একটু করি প্লিজ, তারপর কাজ শুরু করব।
তুমি এতটা দুষ্টু হয়েছো কি বলবো আর, আমায় পাগল করে দিয়ে নিজে শান্ত হয়ে আছো।
পাগল করো করবো, আমায় বিয়ে করেছো তুমি, আমার জ্বালা সহ্য করতে না পারলে কেমন করে হবে?
তাই বলে এত জ্বালাতন করবে? আমি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারছি না, মরে যাচ্ছি এই উন্মাদনায়। আমায় এখন শান্ত করো প্লিজ।
উন্মাদ ছাড়া কোনো কাজ কি সফলভাবে হয়? তুমি প্রতিটা কাজ করার জন্য আগে উন্মাদ হতে হবে, তবেও তো নিজের কাজের প্রতি ফোকাস করতে পারবে।
ওরে, আমার এখন তুমি ফোকাস টেস্ট নিচ্ছ? বাসর রাতে ফোকাস টেস্ট নেওয়া হচ্ছে? দাঁড়াও, দেখাচ্ছি মজা।
অধরা কথাটা বলতেই দুম করে অয়নকে নিজের বুকের উপর টেনে নিয়ে নিল। অয়ন অধরার বুকের উপর এসে পড়তেই অপ্রত্যাশিতভাবে অয়নের ঠোঁটজোড়া গিয়ে অধরার বুকের মাঝখানে গিয়ে পড়ে। অয়নের ঠোঁটের স্পর্শ অধরার বুকের মাঝে পড়তেই অধরার সারা শরীর বেঁকে উঠল। অধরা নিচের ঠোঁটটা মুখের মধ্যে নিয়ে কামড়ে ধরল। চোখ বন্ধ করে অধরা পরম আবেশ অনুভব করছে। অয়ন অধরার বুকের উপর থেকে মাথাটা তুলতে অধরার এমন অবস্থা দেখে নিজেকে আর সামলাতে পারল না সে। অধরার ঠোঁটের দিকে এক লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে অয়ন অধরা ঠোঁটের স্বাদ গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠল। এই ঠোঁটের স্বাদ আজ তার চাই মানে চাই। অয়ন পাগলের মতো অধরা ঠোঁটের উপর নিজের ঠোঁটজোড়া চেপে ধরতেই অধরা অয়নের ঠোঁটের ফাঁকে নিজের ঠোঁটজোড়া ঢুকিয়ে দিয়ে পাগলের মতো চুমু খেয়ে চলেছে। অয়ন অধরার বুকের উপর একদম লেপ্টে গিয়ে অধরার ঠোঁটে চুমু খাচ্ছে। দুজন যেন এক ভিন্ন উন্মাদনায় মেতে উঠেছে আজ। অয়ন অধরাকে আর অধরা অয়নকে পাগলের মতো বেশ কিছু সময় ধরে চুমু খেল। মিনিট পাঁচেক ধরে চলল তাদের এই ঠোঁটের মাধ্যমে ভালোবাসার আদান প্রদান। অধরা আলতো করে অয়নের ঠোঁটজোড়ার মাঝ থেকে নিজের ঠোঁটজোড়া তুলে নিয়ে খানিকটা কোকিয়ে নিজের চোখজোড়া বন্ধ করে নিয়ে বলে উঠল।
আহ অয়ন, আমার ওখানে লাগছে তো, তুমি এমন করছো কেন? ওখানে ব্যথা দিতে কি ভালো লাগে তোমার?
আমি তোমায় ব্যথা দিব কেন? তোমাকে আঘাত করলে আমার কষ্ট হবে না?
কচু কষ্ট হবে তোমার। আমি জানি তুমি এমন চেপে দিয়ে মজা নিচ্ছ। উফ ফাজিল, একটু আস্তে করো।
আমি তো কিছুই করছি না তোমায়, শুধু দেখে যাচ্ছি। আমার সময় মতো আমি সবটা পুষিয়ে দিব।
এখনো সময় হয়নি বুঝি তোমার? এমন করে ব্যথা দিয়ে যাচ্ছ বাহির থেকে। আসল স্বাদ নেওয়া তো এখনো বাকি সোনা।
সব স্বাদ নিতে পারবে, অপেক্ষা করো একটু।
অয়ন কথাটা বলতেই এক টানে অধরার শাড়িটা ধরে হ্যাঁচকা টান দিয়ে অধরার সারা শরীর থেকে শাড়ি খুলে নিল। অধরার শাড়ি খুলে ফেলতেই অয়নের সামনে অধরার উন্মুক্ত শরীরটা ভেসে উঠল। অয়ন অপলক দৃষ্টিতে অধরার শরীরের দিকে তাকিয়ে আছে। অধরার উন্মুক্ত শরীর থেকে নিজেকে সামলানো দায়ী হয়ে পড়েছে অয়নের। অয়ন আর অপেক্ষা করতে পারল না। অধরার শরীরের উপর ঝাঁপিয়ে পড়ল সে। অধরার উপর ঝাঁপিয়ে পড়তেই অয়ন পাগলের মতো অধরাকে আদর করতে লাগল। নিজেকে সামলানো অসম্ভব, যেখানে অধরা নিজেও অয়নের আদরের অপেক্ষা করছে।
অয়ন পাগলের মতো নিজের প্রিয়তমাকে আদর করতে লাগলো। সারা রাত ধরে অয়ন পাগলের মতো অধরাকে নিজের ভালোবাসায় ভরিয়ে দিল। ভোরের সূর্যের প্রথম কিরণ জানার পর্দা ফাঁক করে অধরার মুখের উপর এসে পড়তেই অধরার ঘুম ভাঙে। ঘুম ভাঙতেই অধরা দেখতে পায় ঘড়িতে এগারোটা বাজে। আজ অধরার ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আর হবে নাই বা কেন, এমন দুষ্টু বরকে সারা রাত ধরে সামলেছে সে, একটুও ঘুমোতে পারেনি, তাই আজ এত লেট। অধরা ভালো করে নিজের দুষ্ট স্বামীর দিকে তাকাতেই দেখতে পেল অয়ন তাকে বুকে নিয়ে ঘুমিয়ে আছে। অধরা অয়নের বুকে শান্তিতে ঘুমিয়েছিল। অধরা অয়নের হাত সরিয়ে দিয়ে অয়নের বুকের উপর থেকে উঠে পড়ল। অধরা উঠে পড়ে দ্রুত ফ্রেশ হতে চলে যায়। অয়নকে সে আর বিরক্ত করল না। ফ্রেশ হয়ে এসে নিচে আসতেই অধরাকে দেখে তার ভাবি বলতে লাগলো।
বাহ বাহ, মহারানীর এখন ঘুম ভাঙলো? তা আমার দেবরকে রাতে ঘুমাতে দেয়নি নাকি?
না, আসলে ভাবি, আমি একটু আজ বেশি ঘুমিয়ে ফেলেছিলাম, তাই উঠতে পারিনি।
আসল ঘটনা তো এটা না ছোট বোন আমার, আমার দেবর তোমায় শান্তিতে ঘুমাতে দেয়নি, তাই তোমার লেট হয়েছে।
ভাবির কথায় অধরা ভীষণ লজ্জা পেয়ে যায়। তাছাড়া ভাবির কথা তো সত্যি, অয়ন তো কাল রাতে তাকে একটুও ঘুমোতে দেয়নি, সারা রাত জ্বালিয়েছে আর এখন নিচে পড়ে পড়ে ঘুমোচ্ছে। অধরা তার ভাবির সাথে কাজে হাত লাগাতেই অধরাকে উদ্দেশ্য করে তার ভাবি বলতে লাগলো।
এই কি করছো? যাও আগে অয়নকে নাস্তা দিয়ে আসো, আর নিজেও নাস্তা করে নাও। সকাল থেকে না খেয়ে আছো, আগে কিছু খেয়ে নাও।
ভাবি, অয়ন তো এখনো ঘুমিয়ে আছে, ওকে ডাকলে তো ওর ঘুম নষ্ট হবে। থাক না, একটু ঘুমিয়ে নিক।
ওরে বাবারে, স্বামীর এত যত্ন করতে নেই, পরে মাথা উঠে নাচবে। এদেরকে সব সময় টাইট দিয়ে রাখতে হয়।
জি ভাবি, আমি খাবারটা নিয়ে এসছি।
অধরা খাবারগুলো কিচেন থেকে নিয়ে সোজা চলে যায় অয়নের রুমের দিকে। অয়নের কথা আর ভাবির কথাগুলো ভাবতেই অধরা লজ্জা পেয়ে যায় ভীষণ। অধরা অয়নের কথা ভাবতে ভাবতে চলে আসে রুমের মধ্যে। রুমে এসে অধরা দেখতে পায় অয়ন নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। অধরা টেবিলের উপর খাবারগুলো রেখে দিয়ে অয়নের পাশে গিয়ে বসল। অধরা অয়নের পাশে গিয়ে বসতেই অয়নের ঘুমন্ত মুখটার দিকে দৃষ্টিপাত করল সে। এই অয়নের ঘুমন্ত মুখটা দেখতে অধরার ভীষণ ভালো লাগে। একদম ছোট্ট বাচ্চার মতো করে অয়ন ঘুমিয়ে আছে। অধরা অয়নের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে অয়নের চুলে হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো।
অয়ন, এই অয়ন, ওঠো না, আর কতক্ষণ ঘুমাবে?
হুম, আমি আরও একটু ঘুমাবো।
এখন আর আরও একটু ঘুমাতে হবে না, উঠে পড়ো, ফ্রেশ হয়ে নাস্তা করে নিবে।
তুমি নাস্তা করছো?
ওহো, তুমি ওঠো, তারপর একসাথে খাবো।
আমার জন্য অপেক্ষা করো না, তুমি নাস্তাটা করে নাও, আমি একটু ঘুমিয়ে নেই।
অয়ন কথাটা বলতেই আবারও নাক ডাকতে লাগলো। অধরা এত সুন্দর করে ডাকার পরেও অয়নের ঘুম ভাঙে না। অয়ন কি আর ভালো লোক নাকি? অধরা অয়নের উদ্দেশ্য ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
তুমি উঠবে নাকি আমি তোমার গায়ের ওপর পানি ঢালবো?
আর কি শুরু করছো বলো তো? আমি একটু ঘুমালেই তুমি আমার সাথে এমন করতে থাকো। আমার মনে হচ্ছে আমার এই ঘুমটা তোমার সতীন।
হোমা, তা আবার বলতে হয় নাকি? তোমার ওই ঘুমটা আমার সতীন। আমি একদম সহ্য করতে পারি না তোমার ঘুম। ওঠো তাড়াতাড়ি।
অধরার ঝাড়ি খেয়ে অয়ন বেচারা খানিকটা বাধ্য হয়ে বিছানা থেকে উঠে ফ্রেশ হতে চলে যায়। অয়ন আরও ঘুমোতে চেয়েছে, কিন্তু অধরা তো অয়নকে একটুও ঘুমোতে দেয় না। সব সময় জ্বালিয়ে টর্চার করে অয়নকে। অয়ন বিছানা ছেড়ে ফ্রেশ হয়ে নিয়ে রুমে আসতেই দেখতে পায় তার স্ত্রী নিজের সামনে খাবার নিয়ে তার জন্যে অপেক্ষা করছে। অধরাকে এমন অপেক্ষা করতে দেখে অয়ন মুচকি হাসি দিল। ভীষণ ভালো লাগছে অধরাকে দেখতে। অধরা আসলেই একটি পাগলি মেয়ে। অয়নের জন্য অপেক্ষা করার কি ছিল? সে চাইলেই তো নিজেরটা নিজেই খেয়ে নিতে পারত। তবে না অয়নকে ছাড়া একা খেলে তো আর ভালোবাসা থাকবে না। অয়ন অধরার পাশে এসে বসল। অধরাকে আলতো করে জড়িয়ে ধরে অধরার কপালে চুমু খেল অয়ন। অধরা অয়নকে উদ্দেশ্য করে বলল,
হয়েছে হয়েছে, এত রোমান্টিক হতে হবে না। চলো নাস্তা করে নাও আগে।
আমি কোথায় রোমান্টিক হয়েছি? আমি তো সাধারণ আছি, একদম অতি সামান্য।
হুম, কি যে সামান্য তার নমুনা তো দেখতেই পাচ্ছি। এমন একটা দুষ্টু বর আমার। উফ, সকাল সকাল লজ্জা পেতে হয়েছে আমার।
তাই শোনা, আমার জন্য একটু তো লজ্জা পেতেই হবে, তোমার রোমান্টিক বরের আদর বলে কথা।
কচু আদর। এখন কথা না বাড়িয়ে দ্রুত খাবার খাওয়া। তুমি কাজের কথা থেকে বাড়তি কথা বেশি বলো, তাই তো এমন হয়।
অধরা কথাটা শেষ করতেই অয়ন খাবার খাওয়া শুরু করে দিল। কোনো শব্দ করছে না অয়ন। অধরার কথাটা আকাশে আসলেই অয়ন।